Hello guys, সকাল সকাল আমি ব্লগ ভিডিওটা শুরু করে দিলাম, কেননা আজকে পুজো দেওয়ার কথা ছিল একটা মন্দিরে। তাই সকাল সকাল উঠে দেখো স্নান সেরে তাড়াতাড়ি এই ফার্স্টে আমাদের এই সামনেই মন্দিরটা চলে এলাম পুজো দিতে। আমি আর আমার ছেলে করে বাবু সোনা করে এখানে এসে দেখো বাবু সোনাকে বলছি একটু ক্যামেরাটা ধরে দিতে, ধরেই দিচ্ছে না। আমি বলছি ক্যামেরাটা একটু ধর, আমি একটু পুজোটা ধরিয়ে নিই, মোটেই ধরে দিচ্ছে না। তারপর বললাম এত করে, তারপরে গিয়ে একটু ধরলো। ধরলো তো কেমনভাবে ক্যামেরাটা ধরলো। পুজো দিয়ে ওখানে পুজো দেওয়া হয়ে গেছে, ওখান থেকে আবার একটা মন্দিরে যাচ্ছি পুজো দিতে। আর তাতে তো এই কদিন এখানে প্রচণ্ড ঝড় হচ্ছে, মানে এত মানে কি বলবো, এত হাওয়া দিচ্ছে, তা মানে রাস্তায় দেখো তুমি কি হাওয়া দিচ্ছে, গাছ টাছগুলো একটু খেয়াল করো, এত হাওয়া দিচ্ছে। বাবুসোনাকে বলছি বাবুসোনা আমার সাইডে, আমার সাইডে একটা রোড আছে, সেখান থেকেই দেখো যাচ্ছি। আর আর একটা সাইডে রোড আছে, ওখানে গাড়ি চলছে প্রচণ্ড। দেখো উপরে একটা সাইডে রোড আছে, এ সাইডে একটা রোড আছে। তো আমরা তলার থেকে একটা রোড আছে, একটা সাইডে রাস্তা আছে, একটা ছোট্ট রাস্তা আছে, সেই সাইডের রাস্তা দিয়ে আমরা হাঁটতে হাঁটতে আমি আর বাবুসোনা করে যাচ্ছি। তো আমি ওকে বলছি জোরে হাঁট, রৌদ্র পড়েছে, তাতে হাওয়া দিচ্ছে, এত রৌদ্র দেখো তাকাতে পারছি না, এত রৌদ্র, তাতে আবার হাওয়া দিচ্ছে, প্রচণ্ড হাওয়া দিচ্ছে। ওকে আমি বলছি জোরে হাঁট, একটু জোরে হাঁট। আর ওর বাবা তো সামনে, ও চলে গেছে, অনেকটা দূরে এগিয়ে গেছে। আর আমরা যাচ্ছি দেখো সাইডে রাস্তা দিয়ে, প্রচণ্ড রৌদ্র পড়েছে, এত রৌদ্র পড়েছে এটা কি বলবো, তাতে হাওয়া দিচ্ছে, শাড়ি টাড়ি তো ঠিকই থাকছে না।
বাবু সোনা হাঁটতেই পারছে না, শুধু বকর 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 করেই চলেছে।
ওকে বলছি ঠিকঠাকভাবে জোরে জোরে হাঁট বাবু সোনা। তারপর ওখানে থেকে দেখো চলে এসেছি, প্রায় মন্দিরটার কাছাকাছি চলে এসেছি। ওখান থেকে আবার হাঁটছি হাঁটছি, পথ আর শেষ হচ্ছে না। সাইডে দেখো মানে উপরে একটা রাস্তা, তলায় একটা রাস্তা, সাইডে আর একটা রাস্তা, মানে তিনটে রাস্তা। এ সাইডে মানে মাছ, আমরা একদম কান থেকে যাচ্ছি, উপরেরটার থেকে যাচ্ছি না।
ভালো করে হাত সরা, হাত সরা, উঁচু কর, উঁচু কর, আমার দিকে ধর, গাড়ি আসছে, আমার দিকে করে দাঁড়া,
তারপর ওখানে গিয়ে ওখানে আমি বলছি বাবু শোনো তুই একটু ধর ক্যামেরাটা, আমি একটু কটা ফুল পারবো। ওখানে দেখো কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে, ফুল নিয়েছি, ফুল তুলছি ওখান থেকে নিয়ে মন্দিরে দেবো।
আমার দিকে ধর, তাড়াতাড়ি ওইখানটা দেবো, ওইখানটা দেবো, আমার দিকে
অনেক কটা ফুল, অনেক ফুল, মানে ও সাইডে ফুল, এ সাইডে ফুল, তো তার সাদা ফুলগুলো তুলছিলাম যখন
গাড়ি এসে আমি
দাঁড়িয়ে না, ওইখানটা দাঁড়া, দাঁড়িয়ে আমার দিকে ধর।
তোমাদেরকে দেখাইনি, দেখানো হয়নি। এই ফুলটা যখন তুলছি তখন তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কত সুন্দর ফুলগুলো।
আবার তুমি ধরবা।
আর ওখানে আমি বলছি বাবু সোনা ক্যামেরাটা ধরতো, তা ও দেখো কেমন মুখ খেঁদাচ্ছে দেখো আমার দিকে।
ওকে আমি একটু বলছি ধর ভালো করে, তো শুধু ডাকছে আমাকে, মা তুমি তাড়াতাড়ি চলে আসো, লোকে বকবে লোকে বকবে এইসব বলছে। আর বলছে গাড়ি আসছে, গাড়ি টাড়িটায় তোমাকে চাপা দিয়ে দেবে। আমি বলছি ওই সব কথা বলিস না, পুজো দিতে যাচ্ছি এক জায়গায়, ওসব বলতে নেই বলে ওকে বকছিলাম দেখো খানিকক্ষণ।
ওমা ওরা পিটবে বলো।
তারপর ও তো চুপচাপ ছিল, তারপর রাগ করে আবার ক্যামেরাটা লাল করে দিল। তারপর ওখান থেকে আবার ফুল টুল নিয়ে মন্দিরে চলে আসছি। চল মন্দিরে চল, ফুল নেওয়া হয়ে গেছে, মন্দিরে চলে আসছি। মন্দিরে চলে এসেছি, এসে ওকে আমি বলছি বাবু সোনা ক্যামেরাটা আর একটু ধর, আমি পুজোটা দিয়ে নিই। ও তো মোটেই ক্যামেরা ধরবে না, কেমন করছে দেখো, আমি পারবো না আমি পারবো না, কেমন করছে দেখো, একদম ক্যামেরা ধরতে চাইছে না। তারপর ওখান তারপর ক্যামেরাটা ধরলো, তো কেমনভাবে ধরছে দেখো, ক্যামেরাটা এদিকে ওদিকে সেদিকে, মানে দোল দিচ্ছে যেন, দোল খাচ্ছে, এমনভাবে ক্যামেরাটা ধরে রেখেছে। তারপরে তো আমি ওই যে পুজোর কেনাকাটাগুলো ওইগুলো করেছিলাম, ওগুলো পেপারের থেকে মানে বের করেছি। বের করে দেখো মানে ওখানে যে আমরা ভিতরে ঢুকবো গেট লাগানো, তা বাইরে যে ঠাকুরগুলো ছিল ওইগুলোই মানে ফুল টুল দিয়ে আর নারকেল নিয়ে গেছি। ওখানে তো নারকেল ফাটিয়ে পুজো দেয় না, তার জন্য ওখানে দেখো আমি সব সাজাচ্ছি, ও ফুল দিয়ে ওইগুলোকে সাজাচ্ছি। এ সাইডে সাজানো হয়ে গেছে, এই সাইডে আবার সাজাচ্ছি। ফুল দিয়েছি, সাদা ফুল নিয়ে গেছে আর ওই ওই কালারের ফুলটা নিয়ে গেছি, ওই দুটো ফুল পেয়েছি। আর তো দোকানে ফুল টুল নেই কিনবো, তা ওই নারকেল পেয়েছি, নারকেলটা। তারপর ওখানে ফুল টুল সাজানো হয়ে গেছে, দেখো ঠাকুরের ওখানে ফুল সাজানো হয়ে গেছে। তারপর ওখান থেকে আর বাবু সোনাকে বলছি ক্যামেরাটা ঠিকঠাকভাবে ধর ধর, কেমনভাবে কাঁপাচ্ছে দেখো, কেমন করছে দেখো, কেমন করছে দেখো একটা, ওই দেখো একবার এখানে ছুটছে একবার সেখানে ছুটছে, এইসব করছে। ক্যামেরাটা তো ঠিকঠাকভাবে ধরছেই না। তারপরে আমি ওখান থেকে আবার ওখান থেকে ফুল টুলগুলোকে সাজিয়ে সাজিয়ে গুছিয়ে তারপরে দেখো ক্যামেরাটা ভুলভালভাবে ধরছে, দেখো তুমি একটু খুব একদম ভুলভালভাবে উল্টিয়ে পাল্টিয়ে এদিকে সেদিকে করে করে মানে ক্যামেরা ধরছে। আর যে ভিতরের যে পুজোটা দেবো না, সে দেখো মন্দিরটা মানে দরজা লাগানো, মানে সকালবেলায় ভোরের বেলায় করে পুজো হয় তো, তা আমরা তো পুজো উঠতে পারিনি, একটু বেলায় গেছি, তার জন্য দেখো ওখানে দরজা লাগানো। তো কী করবো, বাইরে যে ঠাকুরগুলো ছিল ওইগুলোই মানে ধূপ, তারপরে সুরপাতি, নারকেল, তারপরে মানে যেইগুলো ঠাকুরের পুজো দিতে লাগে সেইগুলো সব নিয়ে গেছি। নিয়ে গিয়ে সব গুছিয়ে গেছি, মানে পুজোটা ধূপ টুপ ধরিয়ে দিয়েছি। আর ও দেখো বারবার ক্যামেরাটাকে নিয়ে ভুলভাল করছে ওখানে। আর মোটে তো এত হাওয়া হচ্ছে কি বলবো তোমার, মানে ধূপটাই ধরছে না, সমানেই তো নিভে যাচ্ছে, সমানেই নিভে যাচ্ছে। তা কী করবো, ওখানে গেছিলাম, ওখান থেকে দেখো বসে ধূপ ধরাচ্ছি, ওখানে তো একদম আবার আবার একদম ধূপ ধরছে না, কী করবো বল। ওখানে বসে বসে ধূপ ধরাচ্ছি, তো একটা যদি ধূপ ধরে, এত হাওয়া হচ্ছে, প্রচণ্ড হাওয়া হচ্ছে, কি বলবো সে। ওখানে হচ্ছে না বলে আবার আমি এদিকে আসছি। এদিকে এসে ছোট্ট একটা ঠাকুর ঘর আছে, ওই ওই সাইডটায় দেখো ভিতরে নিয়ে গিয়ে আর ধূপটা ধরাচ্ছি। আর বাবুসোনা তারপরে দেখো ওখান থেকে মানে ধূপ ধরছে না বলে ওখানে গেছি। আবার বাবুসোনা দেখো ওখানে বসে বসে কী করছে একটা, আমি পারছি না, ও ওখানে গিয়ে আবার সে সুরো সুরোপাত্তিনি কী বলে ওটাকে ধরাচ্ছে, কিন্তু আমি তো ধূপ ধরাতে পারছি না। এদিকে এদিকে আমি ধূপ ধরাতে ব্যস্ত, ও ওখানে গিয়ে সুরোপাত্তি দিয়েছি, সুরোপাত্তি ধরাচ্ছে। আবার ওখানে আমি যাই করে ধূপটা ধরিয়েছি, ধূপটা ধরিয়ে দেখো এদিকে নিয়ে আসছি। এদিকে নিয়ে এসে এ সাইডে একটা ঠাকুর ছিল সেখানে দিয়েছি। আর যে ভিতরে যে ঠাকুর ঘর আছে যে ঢুকবো, তো দরজা লাগানো দেখো, তালা চাবি মারা, যে তোমাদেরকে দেখাবো একটু, দেখাতেই পারছি না, কি করবো বলো। গেছি পুজো দিতে, পুজোটা তো দিয়ে আসতে হবে, কিচ্ছু করার নেই। বাইরে যে ঠাকুরগুলো ছিল সেই ঠাকুরগুলোকেই পুজো ধরাচ্ছি। বাবু সোনা দেখো কেমন করছে একটা, দেখো ওখানে একবার যাচ্ছে, এখানে একবার যাচ্ছে, এইসব করছে। ধূপটা ধরানো হয়ে সুরোপাত্তিটা আমি ধরিয়ে দিয়েছি। সামনে ঠাকুর ঘরে তো সুরোপাত্তি এখানে দেয়, সুরোপাত্তিটা ধরিয়ে দিয়েছি। বাবু সোনা গিয়ে ওখানে দেখো আগুনের ধারে সুরোপাত্তিটা নিয়ে কেমন করছে দেখো, ওখানে আবার এ করছে, বসছে, উঠছে, দুষ্টুমির আর শেষ নেই। ওখান থেকে আবার আমি ওখানে গেছি, গিয়ে ও সাইডে ধূপ দিয়েছি, এক সাইডে ধূপ দিয়েছি। দেখো সব সাইডে আমার সুরোবাতি জ্বালানো হয়ে গেছে, ধূপ জ্বালানো হয়ে গেছে। আবার শুধু নারকেলটা আবার ফাটাবো, ফাটালেই হয়ে যাবে।
এই কাপড় পরে যাবে, কাপড় পরে যাবে।
তুমি দেখো নারকেলটা মানে ওখানে সব ওই দেখো একদম ফুল টুল দিয়ে, আর উপরে সব সব দেখো কত সুন্দর ওখানকার ঠাকুর দেখো এইরকম।
হাওয়ায় তো তোমার দুবার নামলে ঠাকুরের কাপড় পরে যাবে।
আমি সব ধূপ দিয়েছি। ওই ওখানটায় ধূপ দেওয়া হয়নি, তখনটায় ধূপটা দিয়ে নিচ্ছি। সব সাইডে ধূপ সুরবাতি জ্বালানো হয়ে গেছে, তারপর ওখানটায় ধূপ দিয়ে নেবো। দেখো সব জায়গায় দিয়ে দিয়েছি ধূপ, সুরপাত্তি জ্বালিয়ে দিয়েছি। ও ওখানে গিয়ে দেখো সুরপাত্তি নিয়ে কী করছে, ঠাকুরের মুখে দিচ্ছে একবার, নিচ্ছে একবার, ফুল তুলছে একবার, এইসব করছে। আর আমি এই সাইডে এখানটায় একটা কি ষাঁড় গরু থাকে না, সে তাই ওখানটায় আবার আমি হচ্ছে একটা ধূপ দিই, তাই ওখানটা আবার গিয়ে একটা ধূপ দিয়ে এলাম। বাবুসোনা তো এদিকে ওদিকে এইসব করছে। আর এত হাওয়া হচ্ছে তো ধরছে না ঠিকঠাক, কোনো ধূপ ধরছে না, প্রদীপটাও ধরছে না, কিছু ধরছে না। কি হাওয়া হচ্ছে তুমি দেখো একটু ঠিকঠাক, মানে একটু খেয়াল করো, দেখো কি হাওয়া হচ্ছে, প্রচণ্ড হাওয়া হচ্ছে।
মাথায় এখানে হাওয়া হচ্ছে না, তো পড়ে যাচ্ছে কিরম এখানে হাওয়া। ওই খোলা যায় না ওইখানে এক জায়গায় রেখে দে।
এদিকে এত হাওয়া হচ্ছে কেন বুঝতে পারছি না, ভীষণ হাওয়া হচ্ছে। খেয়াল করো একটু গাছগুলোর দিকে দেখো কত হাওয়া হচ্ছে। দেখো একটু প্রদীপটা জ্বলছেই না, সুরপাত্তি দিয়েছি তা। তারপর ওখান থেকে সে কি ঠাকুরের আমাদের তো ওদিকে দেয় না, কিন্তু এদিকে দেয় এটা।
এ ওখানে না, ওখানে না,
দেখো এদিকে ওই যে ঠাকুরের ওই যে ওটা খোলা নেই বলে আমি তিনটে দাগ দাগ দিয়ে দিয়েছি। আর সব ঠাকুরের মাথায় মাথায় গিয়ে মানে ওটাকে আমরা যেটা চন্দন হিসাবে দেই সেটা ওটা এদের কি একটা দেয় জানি না, কিনে এনেছে, তাই আমি দিয়ে দিচ্ছি গিয়ে। ও সাইডে দিয়ে দিয়েছি, এই সাইডে দিয়ে দিয়েছি, এখানটায় এবার দিচ্ছি। আর তারপরে ষাঁড় গরু নাকি ওখানটায় আছে না, ওখানটায় এবার নিয়ে গিয়ে দিয়ে দেবো। এখান এগুলো হয়ে গেছে, এবার ওখানটায় দিয়ে দিচ্ছি। আর প্রদীপগুলো দেখো কি অবস্থা, হাওয়ায় মানে জ্বলছে না ঠিকঠাক, কেমন শুধু হাওয়া হচ্ছে, একটু খেয়াল করো, শুধু হাওয়া হচ্ছে, প্রচণ্ড হাওয়া হচ্ছে। আর ক্যামেরাটা দেখো ধরছে না ঠিকঠাক, শুধু নাড়ছে শুধু নাড়ছে, কেমন করছে একটা।
না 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 না, নারকেল নারকেল না না না, কোথাও ফাটাবো, এই ওখানে ফাটাবো।
তারপরে দেখো নারকেলটা নিয়ে আমি ওই সাইডের থেকে ছাড়িয়ে আনছি, মানে ছাড়ানো নারকেল কিন্তু একটু মানে উপরে খোসা খোসা টাইপের তো, সেই জন্য আমি বলছি ছাড়িয়ে আনি, আনলে ভালো হবে, সেই জন্য ছাড়িয়ে আনলাম। আর বাবু সোনা এদিকে সেই ধূপ আছে, ধূপে গিয়ে হাত দিচ্ছে, ছাকা খেয়ে গেছে, ছাকা খেয়ে উপরে আবার গিয়ে ধূপটাকে নিয়ে ঘোরাচ্ছে। আমি এদিকে চলে এসেছি, এসে তোমার ঠাকুরকে প্রণাম করে আর নারকেলটাকে নিয়ে দেখো একটু একটুখানি বাড়ি মেরেছি, মানে সামান্য, দেখো তুমি তা পুরো ফেটে জল ঠাকুরের মানে ও সাইডে সাইডে কত সুন্দর ফেটে গেছে দেখো। আমি বাড়িতে কিন্তু রোজই মানে প্রায় নারকেল যখন এ করি তখন এ করি, ঠিক আছে, কিন্তু কোনো দিন এরকম ফাটে না। একটা নারকেলের ভাঙা ওখানে রেখে দিয়েছি, আর একটা মানে নিয়ে এসেছি সবাইকে দেবো তার জন্য ওটাকে রেখে দিয়েছি ওখানে এখানে প্রণাম করে। আমি রোজই বাড়িতে নারকেল ফাটাই, ঠিক আছে, কিন্তু দেখো কোনো দিন আমার এইভাবে নারকেল ফাটে না। কিন্তু ওখানটা পুজো দিতে গেছি, একবারই বাড়ি মেরেছি, নারকেল পুরো কত সুন্দর সমান হয়ে মানে দেখো তুমি দেখো ফেটে গেছে।
তারপরে পুজো দেওয়া হয়ে গেছে, ওখান থেকে বাড়ি চলে আসছি।
কোথায় যাবে?
বাবু সোনা তো কাঁদছে, মানে খাবার খাবে তাই টাকা চাইছে।
আমি বাড়ি চলে যাবো, রৌদ্র না।
তো বাবা টাকা দিয়ে চলে যাচ্ছে। তা ও টাকাটায় তো হবে না, আমাকে বলছে না ও টাকা, তা আমি বলছি ওই দু টাকায় তো হবে না, ওকে দু টাকা দিয়েছে, ঠিক আছে, দু টাকা দিয়েছে, বলছে দু টাকার খাবার খাবি।
এই টাকায় কি খাবার দেবে তোকে?
দু টাকায় তো মানে কিছু হবে না। আর ওর বাবাকে আবার বললো, বলতে আবার ওই দোকানে বলে গেছে যে এখানে কী নেবে দিয়ে দেবে, ঠিক আছে। আমরা তো হাঁটছি হাঁটছি হাঁটছি, আর প্রচণ্ড হাওয়া হচ্ছে।
হুম, কি সুরবাতি পড়ে
আর সেই সুরোপাত্তিটা দেখো হাতের থেকে আমার শুধু বারবার পড়ে যাচ্ছে।
দে, হাত দে।
তারপর আমি ঠিকঠাক করে নিলাম, নিয়ে হাঁটছি হাঁটছি।
কি সুরবাতি কোথার থেকে কোথায় পড়ে যাচ্ছে।
আর রাস্তায় তো সাইডেও রাস্তার থেকে যাচ্ছি, তবু গাড়ি যাচ্ছে।
ওই
আর বাবুসোনাকে তো হাত ধরে নিতে হয়েছে, নইলে ও তো সমানে মানে রাস্তায় হাঁটতেই পারে না ঠিকঠাক, তবু দুষ্টুমি করছে রাস্তায়।
শুধু শুধু থামে কেন?
অনেকটা বেলাও হয়ে গেছে, আর সকাল থেকেও কিছু খায়নি তো, আরও কান্নাকাটি করছে।
তো পেপার নিলে ফুল তুলে বাড়ি ফিরে
আর দোকান দেখেছে মানে ও আরও এ করছে, সেই জন্য সামনে দোকান আছে, তা আমি বলছি চল দোকানে সামনে কী নিবি।
কটা এই ফুল তুলে নিলাম দোকানে।
তারপর ওখানে গেছি, গিয়ে ওই সামনে দোকানটায় ও তো ছুটছে দোকান দেখে, দেখো প্রচণ্ড ছুটছে দোকানটাকে দেখে। আর ওর বাবা তো ওখানে মানে দাঁড়িয়ে আছে, বলছে যে তোমার কি খাবে এখান থেকে নিয়ে নে, নিয়ে নিয়ে সোজা বাড়ি চলে যায়। আর ওখানে গেছি, গিয়ে দোকানটা মানে বাবুসোনা কি কিনবে দাঁড়িয়ে আছি আমি, আমি তাড়াতাড়ি নিয়ে নে কিনবি।
কে দেখবে?
নেওয়া হয়ে গেছে, ওখান থেকে সোজা বাড়ি চলে আসছি। মানে রুমে চলে আসছি, রুমে চলে এসেছি প্রায়। আর কি হাওয়া দিচ্ছে প্রচণ্ড। আর এখানটায় গাছগুলো ছিল জানো, এখানটা আমাদের এখানটা কত সুন্দর গাছ ছিল, সে গাছগুলোকে সব তুলে দিয়েছে। আর এখন বালি উঠছে, প্রচণ্ড হারে বালি উঠছে। আর রুমের পাশে চলে এসেছি প্রায়।
আমি তো কোন মাথায় আর তুই কোন মাথায়?
এটা আমাদের রুম না, ওই সাইডটায়, মানে এই সাইডটায় রুম। চলে এসেছি, দেখো আমাদের এই এই রুমটায় আমরা থাকি। চলে এসেছি, এখানে চলে এসেছি,
বাড়ি চলে এসছি, বাড়ি চলে এসেছি।
চলে এসেছি ভাই।
ফুলগুলো
ফুলগুলো আবার তখন নিয়ে গেছিলাম, অনেক ফুল তো, আবার এইগুলো এইগুলো খানিকটা নিয়ে চলে এসেছি।
ভালো লাগে,
অনেকটা ফুল তুলেছিলাম ওখান থেকে না, যখন ফুল তুলছিলাম অনেকটাই আবার নিয়ে চলে এসেছি ঘরে।
কতটা ফুল।
চলে।